প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আফ্রিকা কবিতা থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। লিখবে প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, এলো মানুষ ধরার দল, এলো মানুষ ধরার দল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তাদের আগমনের আগে আফ্রিকার স্বরূপ কেমন ছিল? তাদের আগমনের আগে আফ্রিকার স্বরূপ কেমন ছিল? পরের প্রশ্ন লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন প্রসঙ্গে এই উক্তি? জিজ্ঞাসা চিহ্ন দাও। উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। হলো। পরের প্রশ্ন লিখবে, হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা দিয়ে লিখবে হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, ছায়াবৃতা বলার কারণ কি? ছায়াবৃতা বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার সম্পর্কে কবি কি বলেছেন তা সংক্ষেপে আলোচনা করো। তার সম্পর্কে কবি কি বলেছেন তা সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের নিজস্ব মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। লেখো পরের প্রশ্ন লিখবে, আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা নিজের ভাষায় বিবৃত করো, তা নিজের ভাষায় বিবৃত করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, এসো যুগান্তের কবি, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যুগান্তের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে, যুগান্তের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, যুগান্তের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে, যুগান্তের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, তাকে কি করতে বা কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন, তাকে কি করতে বা কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন। এই প্রশ্নকটাই তোমরা ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের আফ্রিকা থেকে 5 নম্বরের প্রশ্নে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো, কারণ সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।